ঢাকে কাঠি পড়তে আর মাত্র মাস দুয়েক বাকি, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আলোয় ঝলমল হয়ে উঠবে শহর থেকে গ্রাম। মণ্ডপে মণ্ডপে চণ্ডীপাঠ আর ঢাকের বাদ্যিতে মুখরিত হবে ত্রিভুবন। তাই এখন থেকেই কুমোরটুলিতে ব্যস্ততা তুঙ্গে। এবছরের দুর্গাপুজোর সময়সীমা অনেকটাই এগিয়ে, তাই দিন রাত এক করে চলছে কাজ। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জ শহরে। রায়গঞ্জে অনেক প্রবীণ মৃৎশিল্পী প্রতিমা তৈরির সাথে বহু বছর ধরে জড়িত। তাদের বয়স হয়েছে, বেড়েছে চশমার পাওয়ার, তার মধ্যেও নতুন নতুন অভিনব কাজ করে চলেছেন তারা। বয়সের ভারে একটা সময় কাজ থেকে অব্যাহতি নিতে হবে তাদের, কিন্তু তারপর মৃৎশিল্পীদের কথায় নতুন প্রজন্মের মধ্যে প্রতিমা নির্মাণে আগ্রহ নেই, তারা এই কাজে আসতে চায় না। অনেকের বাপ ঠাকুরদার নামজাদা মৃৎশিল্পী, অথচ ছেলে মেয়েদের শিল্পকর্মে সময় নেই। কেউ চাকরি করছেন বেসরকারি সংস্থায়, কেউ প্রস্তুতি নিচ্ছেন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার। ভবিষ্যতের চিন্তায় কপালে ভাঁজ রায়গঞ্জের কুমোরটুলির মৃৎশিল্পীদের। প্রবীণ মৃৎশিল্পী ভানুপাল জানান, বর্তমানে ইন্টারনেটের যুগে অনেকেই নিখুঁত প্রতিমার ছবি ডাউনলোড করে এনে তার অর্ডার দিচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী প্রতিমার দাম দিচ্ছেন না। এর জেরেই নতুন প্রজন্ম আগ্রহ হারিয়েছে কুমোরটুলির কাজে। শহরের যুব সমাজের মধ্যে এক ফোঁটাও উৎসাহ নেই এই কাজে। যদিও গ্রামগঞ্জে কিছুটা ব্যতিক্রমী ছবি দেখা যায়।
তো এইবার কাজের অগ্রগতি নিয়েই আমরা জোর কদমে পরিশ্রম করছি আর কি। সমস্যা যেটা, সেটা হচ্ছে যে বড় কাজ, যারা বড় পুজো করে তারা কলকাতার বড় বড় নামী ক্লাবের সব ছবি নিয়ে আসে। এটা আমাদের একটা সমস্যা কিন্তু তৈরি হচ্ছে।
নতুন সমস্যা।
হ্যাঁ, এটা একটা নতুন সমস্যা, কারণ নেটের যুগ তো, এই নেটে দেখা যাচ্ছে ভালো ভালো ছবি নিয়ে আসে, কিন্তু সেই ছবিগুলোর যে পরিমাণে দাম পাওয়া দরকার সেটা আমরা পাই না। ফলে কাজ শেখার আগ্রহটাও কমে যায়। আর আমার তো এমনি একটু বয়স হয়েছে, কিন্তু আরও বয়সের ছাপ তো পড়বেই, এক বছর যাবে বয়সের ছাপ পড়বে। তো আমরা চাই যে নতুন প্রজন্মটা সেইভাবে শিখুক, কিন্তু শিখবেটা কি? কারণ আমরা ছবি আনবো বড় বড়, কিন্তু টাকা দিতে পারবো না। এইখানে আমাদের হতাশ করছে শিল্পীদের, ফলে কেউ এ কাজে আসতে চাইছে না।
নতুন প্রজন্মের শিল্পীরা।
হ্যাঁ, নতুন প্রজন্ম বলতে শহরের যে সমস্ত কারিগররা আছে একেবারেই তারা এই কাজ করতে চায়। গ্রামের কিন্তু অনেক ছেলেমেয়েরা এর উপরে কিন্তু নির্ভরশীল হচ্ছে, এইটা একদম বাস্তব একেবারে।
মৃৎশিল্পী শঙ্কর পাল জানান, তার বাড়ি নদিয়ার ফুলিয়ায়। 14-15 বছর বয়স থেকেই রায়গঞ্জে প্রতিমা তৈরির কাজে এসেছেন। এর ওপর নির্ভর করেই চলে তার সংসার। এখনো তিনি কাজ শিখে চলেছেন। আগামীতে এই কাজই চালিয়ে যেতে চান তিনি।
কাজ করছি তা 14-15 বছর বয়স থেকে কাজ করছি।
দাদার সাথে কাজ করতাম, আস্তে আস্তে এখন নিজেই টুকটাক করি বাইরে বাইরে।
কেমন লাগে এই কাজ করতে?
এখন এই কাজের উপর নির্ভর, ভালো তো বাসতেই হবে, ভালো না বাসলে কাজ চলবে কি করে? ভালো না বেসে চলবে না।
সংসার চলে এই কাজ করে আপনার?
চলে সেইভাবে সচ্ছল না হলেও চলে টুকটাক আর কি, বাইরে বাইরে কাজ করে। এখানে দাদার এখানে অনেক দিন, মানে এখানে এক মাস 2 মাস এসেছি, কিন্তু 14 বছর আগের থেকে আসা যাওয়া করি, দাদার এখানে কাজ করি।
মৃৎশিল্পী চিত্তপাল জানান, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কুমোরটুলিতে মোটামুটি ব্যস্ততা চলছে। তিনি এবারে 20টি প্রতিমা তৈরি করছেন। বর্তমানে খড়, সুতলি সহ অন্যান্য কাঁচামালের দাম অনেকটা বেশি। পরিশ্রম অনুযায়ী তেমন মূল্য না পাওয়ায় ক্রমশই নবীন প্রজন্মের ছেলেমেয়েরা এই পেশা থেকে মুখ ফেরাচ্ছেন বলে মনে করছেন চিত্তবাবু।
সমস্যা এবার পোয়ালের দামটা বেশি, কারি।
আচ্ছা,
নতুন প্রজন্মের শিল্পী সেরকম কোনো আশা নাই, আসতে না গেলেও আমাদের ব্যবসা যেটা হয় আর কি, এই ব্যবসার ভিতরে ছেলেপেলে ঢুকতে, কারণটা ওই যে এই ব্যবসা যেহেতু লাভ খুব লাভ নাই, খাটনি পরিশ্রমটা বেশি, রাতেও কাজ করতে হবে দিনেও কাজ করতে হবে,
কিন্তু সেই পরিমাণ অর্থ নাই।
না সে পরিমাণ কোনো রকম মজুরি নাই।
মৃৎশিল্পী ধীরেন পাল জানান, প্রতিমা নির্মাণের কাজে এখন লোক পাওয়া যাচ্ছে না। একজন কারিগরের দৈনিক পারিশ্রমিক 500 টাকা, তাকে সারা রাত কাজ করতে হয়। প্রচন্ড পরিশ্রমের পর এই সামান্য টাকায় পোষাচ্ছে না বলেই নবীন প্রজন্ম এগিয়ে আসছে না।
পোষাচ্ছে না কাজ করে। যেরকম মনে করেন দিনে একটা লেবারের বেতন আছে 500 টাকা, তো আবার আমাদেরকে রাত্রি 12টা 1টা অবধি খাটতে হয়, তো আমাদের ওই বেতনটা ধরতে গেলে ওই হিসেবে 1000 টাকা হয়, কিন্তু ওইটা তো আমরা পাচ্ছি না।
মানে ওভারটাইম
ওভার টাইম ওই বেতনটা তো আমরা পাচ্ছি না, তাহলে আমাদের পোষাবে কী করে? ওরকম ছেলেই পাওয়া যাচ্ছে না যে কাজে ঢুকবে শিখবে।
আচ্ছা,
এমনি অন্য জায়গায় দিনে জুল কাজ করে 9টার দিকে আসবে, আবার 4টার দিকে চলে যাবে, 500 টাকা করে নিয়ে চলে যাবে। আমাদের কাছে তো তা না, আমাদের কাছে রাত 12টা 1টা অবধি খাটতে হয়।
সামনে তো durgapuja, কেমন চাপ পড়েছে আপনার?
চাপ কেমন আপনাদের?
চাপ প্রচুর, কাজের চাপ প্রচুর।
মৃৎশিল্পী নান্টু পাল জানান, প্রতি বছর তার শিল্পালয়ে দুর্গা প্রতিমার চাহিদা যথেষ্ট থাকে, কিন্তু এখন তার বয়স 60 পেরিয়েছে, শরীর ভালো নেই, বড় বড় কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে, তেমন লোকও পাচ্ছেন না। রায়গঞ্জের উদীয়মান শিল্পীদের দেখা পাওয়া যাচ্ছে না। প্রবল খাটনি থাকা সত্ত্বেও প্রতিমার দাম তেমন পাওয়া যায় না।
আর দুর্গা সব আমার আগের থেকে সব বুক হয়ে আছে, কিন্তু আমার এখন শরীর অ্যালাউ করতেছে না। সবচেয়ে বড় কথা শরীর অ্যালাউ করতেছে না, বয়সও 60 বছর হয়ে গেছে। আর যেগুলা কাজ করি আমি সব ওগুলা সব মানে ব্রেন ডিস্টার্ব করার কাজ, সব বড় বড় কাজ থাকে তো। আর এই রায়গঞ্জের ব্যাপারটা কী হচ্ছে, রায়গঞ্জে মনে করো ভালো শিল্পী যে নতুন করে যে উঠে আসবে সেটা আসতেছে না।
নতুন শিল্পীরা
নতুন শিল্পীর সবচেয়ে বড় কারণ কি, ওরা ভরসা পায় না। একটা বড় ক্লাবের ঠাকুর যে নিবে অতটা ক্যাপাসিটি ওদের নাই, হয়নি এখনও, ওই পর্যায়ে যেতে পারেনি। কিন্তু সবচেয়ে বড় কথা কি, টাকাটা যে রিটার্ন পাবো কিনা সেটাই তো একটা হলো বড় কথা।
মানে টাকারও একটা সমস্যা,
হ্যাঁ, টাকার সমস্যাটা 100% টাকার সমস্যাটা বেশি।
দাম বেশি।
সব জিনিসের দাম ডবল হয়ে গেছে। ঠাকুরের দাম কী হচ্ছে, আগের বার দিয়েছিল মনে করো 2000, তো এবার মনে করো নাও 500 কিংবা 200 পড়া, তোমরা করে তো হবে না।
ঘুরতে ঘুরতে পাওয়া গেল একজন নবীন প্রজন্মের মৃৎশিল্পীকে। দেবাশিস পাল নামের ওই মৃৎশিল্পীর সাথে কথা বলেছিলাম আমরা। তিনি জানিয়েছেন 5 বছর হলো এই কাজ করছেন। কাজটি করতে ভালো লাগে। দিনে 12 থেকে 13 ঘন্টা কাজ করতে হয়। নবীন প্রজন্মের ছেলে মেয়েদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
এই কাজের প্রতি মানে আমার ভালো লাগে এই কাজটা করতে, মানে প্রতিমার কাজ একটা শেখার বিষয়, শেখার জিনিস আছে, আর ভগবানের প্রতি একটা ইয়ে আছে, ওই জন্য আমি ভাবছি প্রতিমার কাজটা শিখবো, এটাই।
মানে কিরকম কাজ শিখতে চাচ্ছ? ভালো শিল্পী হওয়া?
এমনি ভালো, হ্যাঁ ভালো তো হতেই চাই যে ভালো হইতে, মানে কাজটা একটু ভালো মতো করবো যাতে একটা লোকের বলে যে জিনিসটা ইয়ে হয়েছে।
এখন কিসের ব্যস্ততা চলছে?
এখন তো দুর্গা প্রতিমার খুব ব্যস্ততা।
কাজ পুরো দমে চলছে।
হ্যাঁ পুরো দমে।
কতক্ষণ কাজ করছো ডেলি?
এখন 12-13 ঘন্টা হয়ে যাচ্ছে। সকালে 8টায় চলে আসতেছি, রাত্রি 10টা 11টা হয়ে যাচ্ছে।
বাড়ি কোথায় তোমার?
বাড়ির সুভাষ। মানে তাদেরকে এটাই বলবো যে কাজটা দেখো, এখন যেরকম প্রতিমার রেট সেরকম রেট আমাদেরকে মানে দিচ্ছে না, সেরকম মানে এসে যেরকম দোকানে যে দরদাম করে সেরকম দরদাম হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যে খরচ আছে প্রতিমার, এই মাটি বাঁশ মানে যা যাবতীয় লাগে জিনিসপত্র, সেগুলোর দাম অনেক। মানে মাটি কিনতে গেলে অনেক রেট পড়ে, তার মধ্যে বাঁশ কাঠি এগুলো আছে, আর পরিশ্রমও আছে, সে খাটনি হিসাবে আমাদের দামটা কম হয়ে যাচ্ছে, এটাই।
তো নতুন শিল্পী আসছে না, তাদেরকে কি বলবে?
হ্যাঁ তাদেরকে এটা বলবো যে তোমরা করো, এটা মানে করতে হবে, এটা আমাদেরকে যে এখন পেট চালানোর উপায়ে এই কাজটা ধরে আছি যে।
RCTV Sangbad, Raiganj.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম।
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।